বাংলাদেশি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুষ্টিয়া শহর শাখার উদ্যোগে এক বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। শহর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুর রউফ রুবেলের নেতৃত্বে আয়োজিত এই র‍্যালিতে সংগঠনের বিভিন্ন স্তরের শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। আজ মঙ্গলবার উনিশে আগস্ট দু সকালে কুষ্টিয়া পৌরসভা চত্বর থেকে র‍্যালিটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বড়বাজারে গিয়ে শেষ হয়। র‍্যালিতে অংশগ্রহণকারী নেতাকর্মী ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড বহন করেন এবং বিভিন্ন দাবিতে স্লোগান দেন। র‍্যালিতে অগ্রভাগে থেকে নেতৃত্ব দেন কুষ্টিয়া শহর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুর রউফ রুবেল, সদস্য সচিব মোহাম্মদ ইমতিয়াজ দিবস এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহানুর রহমান লিংকন। এ সময় আরও উপস্থিত ছিলেন শহর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক অপু এবং ইমন। এছাড়াও র্যালিতে শহরের অন্তর্গত একুশটি ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, সদস্য সচিব এবং বিপুল সংখ্যক নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। র্যালিতে একাত্মতা প্রকাশ করে অংশ নেন কুষ্টিয়া জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির এবং শহর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সিয়াম সহ ছাত্রদলের নেতাকর্মীরা। বড়বাজারে র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে শহর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুর রউফ রুবেল প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের অধিকার আদায়ের অন্তরালে স্বেচ্ছাসেবক দল সর্বদা অগ্রণী ভূমিকা পালন করবে। তিনি কর্মসূচিতে অংশগ্রহণকারী সকলকে ধন্যবাদ জানান।